আরে দোস্ত কি খবর?
এই তো, কেমন আছো? ভালো আছো তুমি?
ভালোই।
তোমার খবর কি কি কেমন কি?
ভালো সেজেছি।
ও আমি তো কালে সৌদি যাইতাছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার দোস্ত,
তো ভালো।
তোরা দুইজন এই জায়গায় কি পরামর্শ করে কি কথা বলতেছি?
আমি তো এই যে কালকে সৌদি যাইতাছি, বন্ধুর সাথে আলাপ আলোচনা করতেছি, মানে সে আবার মালয়েশিয়া যাবো, তো সে আলাপ বুঝাইতেছি যে যাও একটু ভাইবা চিন্তা যাইও।
হায় হায়, তুই তুই যাবি সৌদি, ও যাবো মালয়েশিয়া।
হ্যাঁ হ্যাঁ,
এই এত টাকা তোরা কই পাইলি?
আমার দিছে শ্বশুর বাড়ি থেকে দিতেছে এগুলা।
আর তোরে কে দিতেছে? আল্লাহ, তোরা দোয়া করি তোরা বিদেশ যা, আমি দেখি।
আচ্ছা ঠিক আছে।
এই শেফালি, এই শেফালি,
কি কও?
এই শোনো, ইয়ে তাড়াতাড়ি রেডিও
রেডি হয়ে কি করবো?
রেডিও শ্বশুর বাড়ি জানা গো, আমার বন্ধু বান্ধব সব বিদেশ গেছে গা।
আর যাক, আমি আমার বাবার বাড়িতে যাবাম না,
এ শোনো, অত বোধ কে আমার ইয়ের এই তোমার ভাইয়ের কাছে দেয় সেটা পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসো তাড়াতাড়ি, বিদেশ যাবো কে। আমার আর এই দেশে থাকবার নাকি আর মন চাইতেছে না।
আমি বাবার বাড়িতে যাইতে পারবো না।
আরে এত ব্যস্ত বাদ দাও, তাড়াতাড়ি ঘরে যাও, রেডি হও তুমি, বাপের বাড়ি যাবো না। তাড়াতাড়ি যাও,
যাও দেখি বাবার বাড়িতে যাই কি করে তাই দেখুন। আও যাও দেখি,
তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, যাও তাড়াতাড়ি যা লাগবো, বেলা গেল গা।
আমি যাইতেছি তো।
আরে হায়, আমারও বাচ্চা পড়তেছে।
আর যাও দেখি তুমি, আমি তো যাবোই। দেখুন বাবার বাড়িতে যাই কি করে। সবাই পিঠে যাবো তোমার কি?
কইতাছি তোমারে, শেফালি কতদিন ধরে শ্বশুর বাড়ি গেছে, একদম কি ওরে যায় দেখে আমার উচিত আছিল না?
দাম ও টাইমটা কি আমার আছে? তুমি তো কও।
তুমি একবার কি করবার লেগে শেফালি রোজে খুঁজতে পারবো না?
তাই ওই দৌড়া দৌড়ি বাকি তো আমার সময় যায়। এই যে দাম চড়ায় এখনো তোমার রান্নাই হয় নাই, এটা হইল কি?
রান্না হয়ে যাবো নি, তরফ থেকে আইয়া যেমনি হোক শেফালিরে দেখতে পারবা।
আর ছাড়ো দেখি।
কথা কয় না, এই যে
কি ভাই সবাই যাই করছো? হ্যাঁ,
ভাই
এই যে আপনার বোনের চেয়ে গেলাম, আমার বন্ধু বান্ধব সব বিদেশ যাবো গা, পনেরো দিনের সময় দিলাম, টেয়া লাগবো পঞ্চাশ হাজার।
আরে এইটা তুমি কি কও? আমার কি ওইরকম টাকা পয়সা আছে যে তোমার আমি টাকা পয়সা জোটাই দিব? হ্যাঁ,
অত কথা আমি বুঝি না, পনেরো দিন সময় দিয়ে গেলাম, পনেরো দিন পরে জানি আমি পঞ্চাশ হাজার টাকা পাই। আমি এই যে গেলাম গা।
আরে বহ তুমি।
আরে ভাই
এই শোনো।
আমার বউ এনে সময় নাই।
এটা একটা কথা হইলো।
আই আরে এখনই গেতেছে গা, খালি রাগ, খালি শরীরের মধ্যে বড় রাগ।
আচ্ছা ভাই, আমি তো অনেক বুঝাইছি, আমার টাকা কি নিয়ে আইলো,
আর তখন কি হইছে? টাকাই টুকাই নিয়ে এলো। এই তুই জানোস না আমার কি আছে? এই বাড়ি ভিটা ছাড়া আমি ছয় সাত করে জমি আছে তোরায়, তাছাড়া আমার কিছু আছে?
কিছু তো নাই, বিয়া তো দিছে, দেখে দাও না কে?
দেখা দিতে আসুন তো সবাই দেখেই দেয়, পোলা ভালা সবাই ভালা কইছে।
এনে কইতেছে যে দেশের কাজ কামে বলে পোষায় না, সবাই বিদেশ যেতেছে, ও বিদেশ যাবে।
এই করো, এটা ঘরে নাও, খাবার দাও, তারপরে আমি দেখতাছি কি করুন যায়।
আচ্ছা ঠিক আছে।
এই যা ঘরে যা, ব্যাগ নিয়ে যা, ঘরে যা। ওকা কাম করে জানো তোরা
আরে বসেন ভাবি, কি কমু দুঃখের কথা, লোকটা আসলেও খারাপ, কিছু কইলে খালি কয় বাপের বাড়ি যাও টাকা নিয়ে হও। এই যে বন্ধু বান্ধবের গেছে বিদেশ, ওরা বড় লোকের কুলা যাবো, তা আমার জামাই কি বড় লোক?
এখন কি করবা, বিয়া তো জীবনে একটাই বানা, না কিছু করার আছে? দেখি তোমার বাইরে কই আমি বুঝাই জমি বেচে দিবা পাইনি।
কোনোভাবেই কোন লাগবো না, আমি ও বাড়ি যাবো না, তাও বলা আমার আর বাইরে।
বইটা বালা, তুমি এরকম কথা কই না বুঝছো? দেখি আমি তোমার বাইরে বুঝাইয়া আমি জমি টাকা ব্যবস্থা করে দিতেছি।
না ভাবি, তুমি আর বাইরে কিছু কইও না, বাইরে এমনি অনেক কষ্ট।
মাথা ঠান্ডা করো স্যার, থাক তুমি চুপ করে থাকো, আমি তোমার বাইরে কইতেছি বুঝাইয়া। আহ তোমার ভাই, তোমার ভাই আইলে পর তোমার বাইরে বুঝাইয়া কইতেছি।
রে তোরা এলো বাইরে বইয়ে গল্প লইছ।
কিছু না ভাই।
বাইরে বইয়া গল্প করতেছি, বোন যে দিয়া গেল তোমার কি এই চিন্তা মাথা আছে?
হ্যাঁ আরে সেই চিন্তা আছে না, আমি জমিটা সারা বানিয়ে তো গেছিলাম, দুই তিনজনের কাছে গেলাম, কেউ দাম কম কয়, আমি কি করবো?
এখন শুনো, যেমনি হোক পনেরো দিনের সময় দিয়ে গেছে, তার আগে কাজটা শেষ করুন লাগবো, টিয়া ম্যানেজ করুন লাগবো, আর নাহলে মনে করো যে বোনের সংসার ভাঙবো।
হ্যাঁ
একটা বোনই তো, সংসার ভাঙার কোনো ই আছে?
না তা ঠিক আছে, আমি তো চেষ্টা কম করতেছি না, কয়েকজনের কাছে গেলাম দাম কম কয়, তাই বলে মাংনা তোর মাসের এই জমিটা আমি দিয়া দিব।
বাংলা দরকার জানি না, একটা মেয়ে মানুষের সংসার ভাঙবো এটা মানতাম না।
ভাই, তোমার দুই হাতে ধরে কই ভাই, তুমি ওই জমি আর বেচো না।
হ্যাঁ আরে ওই জমি বেচুন না, জমি বেচা ছাড়া আমি টাকা জোটামু কোন ধরনের? ও যে খারাপ মানুষ, তোরে তো না নিব না, টাকা না জোটাই দে।
ও যত খারাপ দেখ ভাই, তুমি আমার মাথা সে কথা দাও তো ওই জমি তুমি বেচো না, লাগে আমি ওর সংসারে যাবো না।
এটা কথা হইলো?
হ ভাই, এইটা আমার শেষ কথা।
আচ্ছা যা যা যা, আমি কথা দিলাম আমি জমি বেচবো না, কি ভাই কি করবি তুই করবে এটা। এইটা ওরে বুঝা।
জানি না তোমার ভাই।
হ্যাঁ জানি না।
টাকা পঞ্চাশ হাজার বিদেশ আল্লাহ যদি নেয় আমি বিদেশ যাম হই।
ভাই ভালোই আছো?
হ্যাঁ আসলে এই খবর দে।
টিহা জোগাইছো? এই শেফালি কো, শেফালি
আরে টেহা পয়সা কোন ধরনের যোগামু, তুমি এনে কি কইতাছ?
ইয়া তো কি হাটি আর নিগা পাগল হইছেন কি নিগা? টিহা কি কামাই করে দিয়ে গেছুন?
টিহা কামাই করে দিয়ে তুই গেছি শ্বশুর বাড়ি থেকে টিহা নিয়ে যাবো বিদেশ।
এত বিদেশ যান না কোথায় কাম করে গেলে দেশে ভাতের অভাব।
এই দেশের বাড়ি এই পরিশ্রম আমি করাবো না, আমি বিদেশ যাবো এক কথায়। আমার বন্ধু বান্ধব সব বিদেশ গেছে গা।
বিদেশ যাবা গা, তোমার বাপের তো একা তুমি থাকলে হেন বিছা দাও গা।
তাহলে টিহা দেয়া ভাই না,
আরে টেহা কি গাছের গোড়া চাইলেই পাওয়া যায়?
গাছের গোড়া না, আপনার বইনের আমি রাখবো না, ওর আমি তালাক দেবো।
আমার তালাক দিবি?
হ্যাঁ তালাক দেবো।
এ তালাক নাহলে তোর এই বড়ি দেখু ভাই একবার শেষ করে। ভাবি
কি
ভাবি কেন দাও?
কে কি করবি কে দিয়া?
আরে কি আছে দাও দেখি। তুমি এই যে নাড়া দিয়া আর ডাহিয়ে না কি হলো ডিম বানানোর ব্যবস্থা করো, আমি ডিম নিয়ে আসি।
ও আচ্ছা ঠিক আছে তাহলে যা, ডিম আমি আগে করবি না, তুই যা আমি ব্যবস্থা কর।
ব্যবস্থা করেছো এখন তো আমি এখন নিয়ে আনি,
আচ্ছা তুই যা আমি ব্যবস্থা করতেছি, যা নিয়ে আয়।
তাড়াতাড়ি করো।
ডিম নয় আয় এখন আমি তাড়াতাড়ি ব্যবস্থা করি।
নে নে খা। দেখতে দেখতে মুরগিটি ভালোই বড় হয়েছে। আগে দুই চারবার বেচছি, এবারে মুরগিটি বেচা বান্য পরামর্শ করে দেই, ভাই যদি কিছু টাকা পয়সা দেয় তাহলে আল্লাহ বাঁচা রাখলে একটা পোল্ট্রি ফার্ম দিন বড় করে। আমার অনেক স্বপ্ন, যাই বাইনাকে পরামর্শ করি গে। ভাই তুমি এই অনেক ক্ষেতের মধ্যে তোমার লগে দুটা কথা আছে।
কি করবি কর?
ভাই শুনো, তুমি তো আমার অনেক কিছু করছো, এ জানো আমার জামাইটা ভালো না, এ জামাই বেঁচে গেলাম না, এ ছোট ছোট মুরগি আইনা আইনা দুই চারবার বেচে যাই করছি, কেন আমার একটা স্বপ্ন।
তুই তো কই থাকো, তোর স্বপ্ন ওটা শুনছি। আরাম দিবি, আরাম দিবি তো মেলাগুলো দেওয়ার দরকার, আর বাদ বাকি দেয়।
আর তা জানি না ভাই কেমনে কি করবো, আজ তো আমি ফার্ম দিই ভাই।
আচ্ছা ওর জামাই যে সঙ্গে টিয়া ছিল ওটা কি তোমার মিল করে দিন লাগতো না? এখন ফার্ম দিব, ওর ফার্ম দিলে তো আমরাও চলবার পাবো না, তো সংসারের উন্নতি হইলো, তুমি ব্যবস্থা করো।
হ্যাঁ ভাবি তুমি একটু বাইরে বুঝাও।
আচ্ছা ঠিক আছে, আমি কাল যাই যাই ফার্মের দরকার জিনিসপাতি নিয়ে যাচ্ছি। এখন কইলো আমার তো কোনো টেনশন নেই।
শুনো ভাই তাহলে না ওই সুন্দর সুন্দর বাচ্চাও নিয়ে আইও একবার ভাই আমরা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সবকিছু আমি নিয়ে আমুনি, তোর কোনো টেনশন করো না কোনো, যা কাম কর যা।
আচ্ছা ভাই খুশি হইলাম ভাই, যাই।
আচ্ছা দা, আমি এই এইগুলা বাস গাছ
এই ভাবি
আমিও যাই।
আচ্ছা যা।
তাহলে আমি ফার্ম ভাবি ধরে কই গেছেন ফার্ম দিতেছি। যাও যাও।
আচ্ছা
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা কেমন আছেন?
আল্লাহ বাবু ভালোই রাখছে। আপনি ভালো আছেন বাবু?
আমি আল্লাহ রাখছে ভালোই। আমি তো আসলাম আপনার কাছে চাচা, আমি তো জীবনে মেলা বুড়া একটা ভুল করে হলাম,
কি ভুল করছেন এত বড় ভুল?
ভুল করছি। এই যে আমার বউটা আজকে কতদিন যাবৎ তার বাপের বাড়ি রয়েছে, তার ভাই পালতেছে। তো এটা আমি আপনার কাছে একটু অনুরোধ করে কই যে আমার বউটা একটু আইনা দেওয়া লাগবে।
বউটা বাবু আইনা দেবো, এখন তো হ্যাঁ মেলা টাকার মালিক হয়ে গেছে, দামি বউ হয়ে গেছে, কয়েকটা মুরগির ফার্ম কইরা মেলা টাকার ই হয়ে গেছে। ওই বউ কি আর আমার কথা যাবো এটা দিতে পারবো?
কারণ দামি বউ হয়ে গেছে ঠিক আছে, কিন্তু তারপরেও সে তো আমার বউ, আমি তো আর তার তালাক দেই নাই।
তাহলে
কিন্তু জীবনে মেলা বড় একটা ভুল করছি, তালাক দিতে চাইছি, এইটুকুই সবচেয়ে বড় বেশি ভুল করে ফেলা।
ওইটাই তো অন্যায় হচ্ছে।
হ্যাঁ, এখন আপনারা দশজনে যায় সেটা আইনা দিলে পরে আমার মানে উপকার হয়।
তাহলে হ্যাঁ ভাইয়ের সাথে আমরা একটু পরামর্শ করে বুঝা টুঝা তারপরে শোনে কথা খবর পাবো, বুঝি তারপর বুঝা যে কথা হয় কমনি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
খাইলাইয়া ব্যবহার করতে
যাই দেখি। ও চাচা, চাচা,
আমার ডাকলেন?
ও চাচা এদিকে আসেন।
আচ্ছা, আমার ডাকলেন?
ও চাচা এদিকে আসেন। এই যে মুরগির বাচ্চা, এগুলো তো ঠিক মতো খাওয়ান দিতে হইব, সময় মতো পানি দিতে হইব, আর ফ্যানটা যেন ঠিক মতো ছেড়ে দেন।
জি, আমি সব কিছু ঠিক মতো করে রাখি, অসুবিধা হবে না।
যে গরম পড়তাছে, যে রোদ, আমার তো টেনশনই হয় কি করেন না করেন, বুড়া মানুষ।
তবে আমার জন্য কোনো চিন্তা ভাবনা করেন না, আমার যতটুকু চেষ্টা আমি করে যাব, হ্যাঁ জন্য কোনো অসুবিধা হবে না।
চাচা শুনেন, আপনার সামনে মাসে বেতন বাড়াই দিব, কাজ জানি ভালো মতো করেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা যান।
নজরুল বাড়ি যাচ্ছ? ওই নজরুল বাড়ি যাচ্ছ না গো?
কেরা? ও চাচা আসসালামু আলাইকুম।
এদিকে আসো। ওয়ালাইকুম সালাম।
কি মনে কইরা চাচা হঠাৎ কইরা আইলেন?
আসলাম তো তোমার কাছে, তোমার এই যে বোনের জামাইটা আসছিল আমার কাছে।
আচ্ছা রাখুন। এই এই বউ চেন নিয়ে আসে বাবা দাও।
আচ্ছা।
বসো।
কি ব্যাপার কোন?
ব্যবহার মানে ওই তোমার ভুন্ডা নিয়ে বলে কি আওয়াজ হইতেছে, কি আর বিদেশে টাকা লইয়া কি আওয়াজ হচ্ছে। তো এই জন্য যেমন হে লোকটা আমার কাছে আসছিল, আইসা বললো যে আমি তো এরকম ভুল করছি, বিরাট ভুল করছি, টাকা পয়সা নিয়ে তার কাছে অনেক টাকা পয়সা চাইছিলাম, দিবার হয় না, সেই জন্য যেমন আমি রাগের সাথে বলে তালাক দিবার চাইছি।
হ্যাঁ হয় এরকম ফালতু কথাবার্তা মেলা কইয়া গেছে। যাই হোক ও গেছে গা, আর যোগাযোগ নাই, প্রায় দেড় বছর হইয়া গেল। আমার বুইনে এখন মোটামুটি বেশ ভালোই ফার্ম টারাম দিয়া আমরাও বেশ ভালোই পয়সা পাতি করছি। এখন বউ আহা বউয়েরও দাম হইছে, আমার বুইনেরও মেলা দাম হইছে এখন, বুঝছেন কি? এখন আপনি আইসুন, আসলে বুইনের কাছে না হই না আমি কিছু কই না, বুইনের ডাক দা শুনি বুইনের।
আর তার তার সাথে বোঝামেলা করে এই কথাটা কইলে ভালো হয়।
এই শেফালি, শেফালি রে,
কি কও ভাই?
এই হুন, তুই তোর ভাবি রে নিয়ে আয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখন কথা হইলো হুন,
তোমরা সবাই ভালো আছো অনেক?
হ্যাঁ মাদ্রাসা ভালো।
তোর জামাই তো এই যে চাচা মিয়ারে বাড়াই দিছে, তার কাছে অনেক নত হইছে, ভুল করছে, স্বীকার করছে। এখন তোরে যেহেতু নিয়ে যাবার চাই, তুই কি কর?
আরে ভাই রাখো, আমার জামার কথা আমি শুনবার চাই না, অন্য কোনো কথা থাকলে তাই কোন মাদ্রাসা।
না এটা দেখ, বিয়া তো জীবনে একটাই। এখন যাই হোক কষ্ট মষ্ট কইরা তুই দুটো পয়সা করছ, এখন দেখ যদি সম্ভব হয় তাহলে মিয়ার বুড়ে কইয়া দেই তোর জামাই আইয়া তোরে নিয়ে যাবো নি। আর ফার্ম টারাম তোকে বাড়তেও করা হাবি যাইয়া, সমস্যা নাই।
না ভাই, আমি ওই জামাইয়ের কাছে যাবো না, যা করছি আমি কষ্ট করে করছি।
তুমি আর রাগ করো না তো বোন, তুমি আর রাগ করো না, রাগ মাটি দিয়া তুমি ওই জামাইয়ের কাছে আবার ফিরে যাও।
ভাবি তুমি এই কথা কও।
এখন কি করবো কও, যেহেতু জামাই নিবার চাইতেছে তুমি যাও।
এখন মাতবর সাহেব আইছে নিবার নিগা, তুই কি কর তাই ক, ও রাগারাগি না বাদ দা, কিভাবে জিনিসটা ভালো হবো সেইটা ক।
আচ্ছা ভাই, তুমি আছো, মাদ্রাসা সাহেব আছে, আমার কথা হইলো আমি ওর নিতে পারি, কিন্তু একটি শর্ত।
হুম, কি শর্ত তোর?
শর্ত হইলো যাইয়া আমি যা করছি অনেক কষ্ট করে করছি ভাই।
হ্যাঁ
এখন হইলো যদি আমার জামাই আইয়া যদি আমার যত কাজ কাম আছে সব যদি করে, এই ফার্ম দেখাশোনা করে, তাহলে আমি তার এই বাড়িতে আনবো না, আনবো না।
তাহলে তুই চাইতাছ যে তোর জামাই আমগরে বাড়ি তাইয়া এই ফার্ম দেখশুন করবো, এনই থাকবো।
হ্যাঁ, কাজ যা কাজ আছে তাই করবো।
আচ্ছা ঠিক আছে, তুই কইলি যখন, তাহলে মিয়ার বউ আপনার জামাই রে যাইয়া সুন্দরভাবে বুঝাইয়া কবাই যে তোর বউ তগরে এই ভাঙ্গা বাড়িতে রাবো না, আর তোর বউ অনেক টাকা পয়সা কইরা এখন এলাকার মধ্যে দামি বউ হিসাবে পরিচিত। এখন তুই যদি হেনু যাস, যাইয়া তার তিন চারটা ফার্ম আছে, ওনা দেখশুন করবি, কোনো থাকবি, হ্যাঁ মাইনা নিব। কথাটা কি বুঝছুন?
আচ্ছা ঠিক আছে, আমি বলবো নি দিয়া ভালোভাবে বুঝেই বলবো নি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আওজানের আওজানের টাইম হয়ে গেছে, আপনিও নামাজে যাবেন, আমি একটু গোসল দিয়ে আহি। তাহলে দেরি করবেন না মিয়ার বউ।
নজরুল বাড়িতে আছো?
হ্যাঁ বাড়িতে। ও
এদিকে আছো।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা এনে বসুন, কথা কই, বসুন।
আসলাম তো না বস মুগিয়ে দাঁড়িয়ে এই কথাটা বিদায় হবো।
হ্যাঁ আচ্ছা,
সকালে জামাই রে তো নিয়ে আসলাম, সেদিন তো আসছিলাম।
হ্যাঁ ভালো হয়েছে। তাহলে কি আছো তুমি?
আল্লাহ রাখতে ভালো ভাই, ভালো আছো
খোঁজ খবর তার নেও নাই, এই যে গেলা, আসলে তোমরা তো মানুষ হবা না, বুঝছো?
যাই হোক, শেফালির জামাইয়ের সাথে সব কথা ভাঙ্গে ছিল আলাপ করছি, হ্যাঁ রাজি হচ্ছি।
হ্যাঁ আচ্ছা বেশ ভালো।
এখন শেফালির ডাক দেওয়া গেলে শেফালি একটু মাইনা নেয়, তাহলে কথাটা সামনাসামনি
না ওরা আপনি আইছিলেন, আমিও বুঝাইছি, ওর ভাবিও বুঝাইছে, তাহলে মাইনা তো নিছে। এই শেফালি, এই
সেই জন্যই আসলাম।
না খুব ভালো একটা কাজ করছুন। আসলে এরকম দ্বিধাদ্বন্দ্ব থাকার চাইতে মিলমিশে থাকা ভালো।
শেফালি তোমার কথা তো তোমার স্বামীরে নিয়ে আসলাম, তাহলে এখন তোমার কাজ কাম যা আছে হ্যাঁ মাইনা নিব, মাইনা নিব, তাহলে সেই জন্য আমি সাথে করে নিয়ে আসলাম। একটু রাগ গোসা বাদ দেয়া, যেভাবে তোমার সংসারটা ভালোভাবে চলে সেইভাবে মিলামিশা চলো, যাতে ভবিষ্যতে আর এইরকম কেউ গন্ডগোলটা না না থাকে।
আচ্ছা
মাতবর সাহেব, আপনি যদি সবকিছু ভালো মতো বুঝাই বলেন তাহলে তো ভালোই। এ তো অনেক গাইরা লোক, একটা বলবো আর একটা করবো, কথা জানি শুনে।
আচ্ছা ঠিক আছে, মিয়ার বউ বুঝাইয়া আনছে, আর তুইও রাগ দেখাইস না। এখন তোর বয়স হয়েছে দেখা ও তো দাম দেখান যাবো না। হ্যাঁ পুরুষ পোলা একটু রাগ থাকতেই পারে, যা কাম আছে ভাই ফার্মের আমি ওটা বুঝাই দিব নি, ও করবো ঠিকঠাক মতো। তাহলে মিয়ার বউ থাকুন।
ভাই? ভাই আম
না থাকবো না, আহ্বান দিয়ে হালাইছে তো, তাহলে এখন নামাজে যান লাগবো, তাহলে আমি দেরি করলাম না,
আচ্ছা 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 তাহলে দেন।
ভাই আমার আমি মেলা বড় একটা অন্যায় করছি ভাই, আমি আপনার কাছে আল্লাহর কাছে মাফ চাই, আপনি আমারে
তাহলে তোমরা নিয়ে কাজে ই করে দাও।
আচ্ছা আচ্ছা না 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 আচ্ছা তোমার মাফ করে দিলাম।
আল্লাহর কাছে মাফ করে দেন।
তুমি এই যে বাড়িতে থাইকা এই যে ফার্ম এগুলো দেখশুন করবা, টুকটাক বাজার ঘাট করবা, সুন্দরভাবে চলবা। তোমার গাড়ি আছে?
ভাই রাহো, ওই চাচা ডাক দাও।
ও
চাচা এদিকে আসেন।
ডাকলাম মানে কি, আসলে তো আপনি অনেকদিন ধরেই কইতাছুন আপনার শরীর খারাপ, দেখছুন ফার্মের পানি কান দিয়া তান, তেমন তো এই যে শেফালির জামাই আইয়া পড়ছে, ওই দেখশুন করবো ফার্ম।
হ্যাঁ
তাহলে মেয়ার বউ আপনি বিকালে টাকা পয়সা নিয়ে আল্লাহ বাসায় যাবেন গিয়া, আপনার কোনো টেনশন নাই, বাড়িতে যাইয়া নামাজ কালাম পড়বেন, আল্লাহ বিল্লাহ করবেন, আর খরচাপাতি আমরাই দিমুনি। শেফালি তো আমার লোকে কইছে যে প্রতি মাসে আপনি কাজ না করলেও আপনার এই খরচা হওয়ার জন্য কিছু কিছু দিয়া যাবো, ওর তার এখন পয়সার অভাব নাই, বুঝলেন নাই?
হ্যাঁ ঠিক আছে।
ও চাচা, ভাই যা কইছে তাই হবো, আপনি বাসায় বসে থেকে সব পাইবেন।
আর শুক্রবার দিন আল্লাহ আছে ঘাটাইল যাবেন, আপনার পাঞ্জাবি পায়জামা কিনা দিব নতুন দেখা, ওখানে কইরা নামাজ কালাম পড়বেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খুব খুশি হইলাম না এই বয়সে এখন কাম কাজ আমার মোটেই করবার ইচ্ছা হয় না, তাহলে আমি যাই।
আচ্ছা যান। আচ্ছা তাহলে পানি কান্দি দেন গা। আচ্ছা এখন তো আর যাবেন না, বিকালে যাবেন নি, এখন আপনার না দেখশুন করুন গা,
আচ্ছা চাচা, দোয়া করেন জানি।
আচ্ছা আচ্ছা।
যান।
ভাই, আর ওর মোবাইল আমার কাছে দিতে কও।
হ্যাঁ মোবাইলটা কি করবি তুই?
আর মোবাইল যদি সারা ঘন্টা আজ মোবাইল দিবে, আমার মুরগির বাচ্চা দেখবো কে?
আচ্ছা দিয়ে দাও স্যার, তোমার মোবাইলটা ওর কাছে দিয়ে দাও, যাও যাও, চাচার কাছ থেকে সবকিছু বুঝা নাও কি ভাই কি করুন না গে।
হ্যাঁ ভাই, আপনি আপনিও কি করে বুঝাইতে
দেও দেই।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা চাচা, যত কাজ আছে ঠিক মতো বুঝাই দিয়েন। কই এদিকে এসো।
আসছি বলো।
বসে বসে খালি জিম করা না,
কই জিম পারলাম, আমি তো অনেক কাজকর্মই করতেছি।
কাজ করতেছ।
হ্যাঁ
আর শোনো, তোমারও কই, এই এলাকায় কিন্তু আমার একটা সম্মান আছে।
হ্যাঁ আছে, তোমার সময়।
আমি যে এনে যাই সবাই শুধু কয় যে দামি বউ, আমার দামটা জানি থাকে। আমি চাই না যে তোমার কারণে আমার এই দুই চারটা ফার্ম যা আছে তার সব নষ্ট হয়ে যাক।
আচ্ছা থাকবো না, ওটা আমি আমার সাধ্য মতো যথেষ্ট পরিমাণ চেষ্টা করব।
শোনো, রাগারাগি যাই করি, আমি কিন্তু আসলে মন থেকে তোমার ভালোবাসি। তাই কই কি, আমার যে দামটা আমি চাই তোমার দ্বারা জানি আমার আরো দাম হয়।
আচ্ছা ইনশাল্লাহ আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো যে এইটুকু জানি আল্লাহ পাক মানে অক্ষুণ্ণ রাখার মতো তৌফিক দান করে।
ঠিক আছে, তুমি যাও, আমি ঘরে গেলাম।
আচ্ছা যাও।